আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারি দপ্তরে চালু হচ্ছে ডেভিল হান্ট, দাবি মির্জা আব্বাসের। আয়নাঘরের রহস্যময় চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী, আরও যা দেখা গেল। আজহারীর বই পড়ে মুগ্ধ সারজিস, পরামর্শ দিলেন মাহমুদুর রহমান। এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গণমাধ্যমকে বলেছেন, ডেভিল হান্ট অপারেশন করেছেন ঠিক আছে, কিন্তু বনে জঙ্গলে ডেভিল না খুঁজে সরকারি দপ্তরের ঘাপটি মেরে থাকা ডেভিলদের আগে খুঁজে বের করুন। মির্জা আব্বাস বলেন, সরকারি সব প্রতিষ্ঠানে এখনও আওয়ামী প্রেতাত্মারা বসে আছে, এরাই এ সরকারকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। বিএনপির নির্বাচন চাওয়া নিয়ে অনেকে সমালোচনা করেন উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, বিএনপি মানুষের ভোটাধিকারের জন্য দেড় যুগ ধরে আন্দোলন করেছে। আমাদের কর্মীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এটি তো নতুন দাবি নয়। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার নির্বাচন পরিকল্পনার সমালোচনা করে সাবেক এ মন্ত্রী বলেন, আমরা আন্দোলন করেছি সংসদ নির্বাচনের জন্য। কেউ কেউ চাচ্ছেন স্থানীয় নির্বাচন দিতে। তারা জানে না যে এতে গর্তে লুকিয়ে থাকা আওয়ামী ফ্যাসিস্টরা স্থানীয় নির্বাচনের ফাঁক ফোকর দিয়ে মাথা বের করবে। এটি অশুভ চক্রান্ত। বিএনপি মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের বিষয়টি উপস্থাপন করে মির্জা আব্বাস বলেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এমন সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই, তবে সতর্ক থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র এ নির্বাচন বানচাল করতে না পারে। আয়নাঘর থেকে উদ্ধারকৃত সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল জনপ্রিয় ইসলামী আলোচক রফিকুল ইসলাম মাদানীকে। বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে এই দাবি করেন রফিকুল ইসলাম মাদানী। তিনি বলেন, এই ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বললেও কাফফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর ২ এ জাহাঙ্গীর ভাই নামের একজনকে দেখেছি, তিনি স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছেন। খোকন ভাই নামের একজন আমার পাশের রুমে থাকতেন, তিনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছেন। তিনি আরও বলেন, ২ ফিট বাই ৪ ফিট জায়গার মধ্যেই থাকা আর টয়লেট, নড়াচড়া করতে পারতাম না, নামাজ পড়লে হাতের দুই পাশে দেয়াল লাগত। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় গড়ে ওঠা আয়নাঘর নামে পরিচিত গোপন নির্যাতন কেন্দ্রে অর্থাৎ টর্চার সেল পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রাজধানীর কচুক্ষেত উত্তরা আগারগাঁও এলাকায় বিগত সরকারের তিনটি গোপন কারাগার পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরা ও ভুক্তভোগীদের পরিবার। আয়নাঘরে বন্দীদের আটকে রাখার জন্য খুপড়ি, বৈদ্যুতিক চেয়ার সহ নির্যাতনের যন্ত্র, আটকে রাখা ব্যক্তিদের বিভিন্ন লেখা ও সাংকেতিক চিহ্ন দেখা গেছে। ঢাকার আগারগাঁওয়ের একটি গোপন টর্চার সেল পরিদর্শনের সময় সেখানে প্রধান উপদেষ্টা বন্দীদের নির্যাতনের জন্য ব্যবহৃত একটি বৈদ্যুতিক চেয়ার দেখতে পান। এর মাধ্যমে বন্দীদের বৈদ্যুতিক শক দেওয়া হতো। কোনো কোনো কক্ষের দেয়ালে লেখা দোয়া সাংকেতিক চিহ্ন দেখতে পাওয়া গেছে। বন্দীদের দিন, মাস, বছর গণনার চিহ্ন I love my family 163, 150, 113, 1230 ইত্যাদি সংখ্যা ঘরের দেয়ালে লেখা রয়েছে। জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সাদা পোশাকে তুলে নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের গোপন টর্চার সেলে আটকে রাখা হয়েছিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আয়নাঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের এই দুই উপদেষ্টা। কচুক্ষেতে আয়নাঘরের গিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম একটি কক্ষ শনাক্ত করেন। জুলাই আন্দোলনের সময় সেখানে তাকে আটকে রাখা হয়েছিল। আয়নাঘর পরিদর্শনের পর উপদেষ্টা নাহিদ জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল। ৫ আগস্টের পর সেই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, দেয়ালে রং করা হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, তিনি দেয়াল দেখে কক্ষটিকে চিনতে পেরেছেন। কক্ষটি আগে অনেক ছোট ছিল, এখন মাঝের দেয়াল ভেঙে বড় করা হয়েছে। ওই কক্ষে তাকে ৪ দিন আটকে রাখা হয়েছিল। এ সময় বাইরের কারো সঙ্গে তাকে কথা বলতে দেয়া হয়নি। টয়লেট ছিল কক্ষের বাইরে এবং তাকে চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। বহু বছর আয়নাঘরে বন্দী থাকা brigadier general Abdullah Azmi, barrister Mir Ahmad bin Kashem Arman, Hummam Kader Chowdhury তাদের বন্দি জীবনের কথা তুলে ধরেন। যেসব কক্ষে তাদের বন্দি রাখা হয়েছিল সেগুলো দেখতে পান তারা। কিভাবে বন্দি রাখা হয়, কিভাবে নির্যাতন করা হয় সেসবের বর্ণনা দেন তারা। আয়নাঘরে খাঁচার মতো জায়গায় যেখানে বন্দীদের আটক রাখা হতো সেসব জায়গা ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেন, গত সরকার আইয়ামে জাহেলিয়াত যুগ প্রতিষ্ঠা করে গেছে, যার একটি নমুনা আয়নাঘর। আলোচিত জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারীর লেখা এক নজরে কোরআন বইটির মোড়ক উন্মোচন হয়েছে। বুধবার রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করা হয়। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার রাতে বইটি নিয়ে নিজের মতামত জানিয়েছেন সারজিস। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে সারজিস বলেন, মিজানুর রহমান আজহারী কর্তৃক লিখিত নতুন বই এক নজরে কোরআন ১ ঘন্টা পড়ার পর মনে হয়েছে ঠিক যেন তরুণ প্রজন্মের প্রত্যাশাকে সামনে রেখে বইটি লেখা হয়েছে। সহজবোধ্য, সহজে পাঠ্য, গল্পের ছলে মাইন্ড ম্যাপিং হয়ে যায়। তিনি বলেন, আমার মনে হয়েছে প্রতিটি ঘরে এই বইয়ের একটি করে কপি থাকা আবশ্যক। সবার অন্তত একবার বইটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়া উচিত। বিশেষত যারা শিক্ষার্থী, তরুণ প্রজন্মের প্রতিনিধি, অবশ্যই পবিত্র কোরআনে রয়েছে সকল সমস্যার সমাধান। এ বিষয়ে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, আমাদের আত্মতৃপ্তি লাভের কোনো সুযোগ নেই। এখনও আমরা বিপদমুক্ত হইনি। বিপ্লব ব্যর্থ করার জন্য ষড়যন্ত্র চলছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারেন আলেম সমাজ। আলেমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদের অর্জিত স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তিনি আরও বলেন, তরুণদের আত্মত্যাগে জুলাই বিপ্লবের মাধ্যমে জালিমের বিরুদ্ধে ইসলামের বিজয় হয়েছে। বিপ্লবের পর গঠিত সরকারের অনেক সিদ্ধান্তের সঙ্গে আমরা একমত নাও হতে পারি, কিন্তু এরপরও জাতীয় ইস্যুতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই আলেম সমাজকে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যাতে বিদেশি ষড়যন্ত্রকারীরা অপপ্রচার চালিয়ে ক্ষতি না করতে পারে। বুধবার রাজধানীর বনানী শেরাটন হোটেলে ডক্টর মিজানুর রহমান আজহারী রচিত এক নজরে কোরআন গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।